বাঘাযতীনে হেলে পড়া ফ্ল্যাট বাড়ির ভেঙে ফেলার কাজ চলছে। মঙ্গলবার রাতে ওই ফ্ল্যাট বাড়ির একাংশ ভেঙে ফেলার কাজ শুরু হয়। এদিনেও পুরোদমে ফ্ল্যাট বাড়িটি ভাঙার কাজ শুরু করে দিয়েছেন পুরসভার কর্মীরা। ঘটনাস্থলে উপস্থিত সাতানব্বই নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তথা যাদবপুরের বিধায়ক দেবব্রত মজুমদার। এক রাতের মধ্যেই আরও হেলে পড়েছে বাঘাযতীনের বাড়িটি, এমনটাই দাবি করে আতঙ্কে দিন কাটাচ্ছেন স্থানীয়রা। স্থানীয়দের দাবি, মাসখানেক আগে ওই ফ্ল্যাট বাড়িতে ফাটল দেখা দিয়েছিল। তারপর থেকে বিপজ্জনকভাবে হেলে পড়েছিল বাড়িটি। বাড়িটি সোজা করার প্রক্রিয়া শুরু করা হয় গত সতেরোই ডিসেম্বর। সেই সময় পুর কর্তৃপক্ষের তরফে ওই ফ্ল্যাটের বাসিন্দাদের সরিয়ে নিয়ে যাওয়া হয়। বাসিন্দাদের অভিযোগ, দশ থেকে বারো বছর আগে জলাভূমি ভরাট করে বেআইনিভাবে ওই বহুতল নির্মাণ করা হয়েছিল। চারতলা বাড়ি নির্মাণের অনুমোদনও ছিল না বলে অভিযোগ করেছেন তারা। ব্যুরো রিপোর্ট, Lottery Sambad.